Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry if you're eliminated. Free.
এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি খুব ভালো করে। দুটো আলু আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, এরকম লম্বা লম্বা করে। তোমরা চাইলে এখানে আলু না দিতে পারো, শুধু শাক দিয়েই মাছের মাথা দিয়ে রেসিপিটা করতে পারো। এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দেবো হলুদ। প্রথমে আমি কড়াইতে কচু শাকগুলো সিদ্ধ করে নেব। এবারে দেবো একটু লবণ আর হালকা একটু পানি দেব। কচু শাকে পানি লাগে না, কিন্তু আমি অল্প একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকনা বন্ধ করে সিদ্ধ করে নেব। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটু পাল্টিয়ে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে যেহেতু কচু শাকটা আমি রান্না করছি, মাছগুলো মাছের মাথাগুলো খুব কড়া করে ভাজতে হবে। আর এই রুই মাছের মাথাগুলো হচ্ছে খুবই দেখো সুন্দর ভাজা হয়েছে। বাকি মাথাগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে মশলাটাকে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কচু শাক, দেবো কাঁচা লঙ্কা চেরা, একটু লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকনা বন্ধ করে রান্না করে নেব। এবার আমি মাথাগুলো দিয়ে দেব। এবার মাথাগুলো একটু খুন্তি দিয়ে এইরকম একটু ভেঙে দিতে হবে, বা তোমরা হাত দিয়েও ভেঙে দিতে পারো। একটু ফুটিয়ে নেব।
রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সার্ভ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর বাড়িতে একবার হলেও ট্রাই করো। গরম ভাতে খুবই দারুণ খেতে ভালো লাগে, অসাধারণ এক রেসিপি। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলটার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো।